নিশ্চয়ই আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন, অর্থাৎ তারা যারা ভুল করে, অনুতপ্ত হয়, অনুশোচনায় ভুগে, অতঃপর আল্লাহর দিকেই ফিরে আসে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এহসানকারীদের ভালোবাসেন, যারা প্রতিটি ভালো কাজ করে এরূপ নিষ্ঠার সাথে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদের অবজার্ভ করছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন এবং আল্লাহ তাআলা পবিত্রতা অর্জনকারীদের ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ন্যায়পরায়ণদেরকে ভালোবাসেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুত্তাকিদের ভালোবাসেন, কারণ তারা আল্লাহকে ভয় করে বলেই নিষিদ্ধ কাজগুলো থেকে বিরত থাকে। আমরা প্রতিদিন আমাদের friends, boyfriend, girlfriend, Facebook follower কিংবা অফিসের বস, এরকম হাজারো মানুষকে ইমপ্রেস করার ব্যাপারে কতটাই না সিরিয়াস। অথচ যিনি আল্লাহ আমাদের সব থেকে বেশি ভালোবাসেন, তার প্রিয় বান্দা হওয়ার ব্যাপারে আমরা সিরিয়াস আছি কি?